একজন মানুষ যদি দাঁড়ানো অবস্থার থেকে পড়ে যায়, স্বাভাবিক অবস্থায় কোনোদিনই হাড় ভাঙবে না। কিচ্ছু না বললে উনি খাট থেকে নামতেছিল ওয়াশরুমে যাওয়ার জন্য, পাটা দিয়েছে আর হাড়টা ভেঙে গেল, এটাও স্বাভাবিক নয়। তার মানে কি? অস্টিওপোরোসিস বলতে আমি বুঝাচ্ছি যে বোনসের মিনারেল ডেন্সিটিটাও কমে গেছে, at the same time quality, গুণগত মানটাও কমে গেছে।
আমরা এখন একটু অস্টিওপোরোসিস এই প্রসঙ্গে আসি। অস্টিওপোরোসিসটা কি এবং এটা কেন হয়?
এটা একটা ভালো প্রশ্ন করছেন। অস্টিওপোরোসিস আসলে এটা হাড়ের একটা ক্ষয় রোগ। ক্ষয় বলতে আমরা এটা বোঝাচ্ছি হাড়, হাড়ের এটা আমরা বলি মিনারেল ডেন্সিটি, মানে হাড়ের ভিতরে যে মিনারেলসগুলো আছে সেইগুলোর, যেমন ক্যালসিয়াম ফসফেট আছে, এটা ডেন্সিটিটা কমে যায়। Not only the density কমে যাওয়া, এর গুণগত মানও কমে যায়। এটা অল্প আঘাতে বা যে আঘাতে স্বাভাবিক হাড় ভাঙার কথা নাই সেই ধরনের আঘাত, যেমন আমি এর আগেও বলছি, একজন মানুষ যদি দাঁড়ানো অবস্থার থেকে পড়ে যায়, স্বাভাবিক অবস্থায় কোনোদিনই হাড় ভাঙবে না। কিন্তু দেখেন যে আমাদের কাছে যে পেশেন্টগুলো আসতেছে অস্টিওপোরোসিস নিয়ে, কিচ্ছু না বললে উনি খাট থেকে নামতেছিল ওয়াশরুমে যাওয়ার জন্য, পাটা দিয়েছে আর হাড়টা ভেঙে গেল, জাস্ট এতটুকু টুইস্টিং। অথবা উনি দাঁড়িয়েছিল, কেন যেন একটু পড়ে গেল, বাস ভেঙে গেল, এটাও স্বাভাবিক নয়। তার মানে কি? অস্টিওপোরোসিস বলতে আমি বুঝাচ্ছি যে বোনসের মিনারেল ডেন্সিটিটাও কমে গেছে, at the same time quality, গুণগত মানটাও কমে গেছে, তখনই আমরা বলি অস্টিওপোরোসিস।
আচ্ছা।
এবং অস্টিওপোরোসিসটা হয় ইন জেনারেল এজিংয়ের জন্য, সিনাইল অস্টিওপোরোসিস। আর আরেকটা যেটা অস্টিওপোরোসিস ভেরি কমন, সেটা হচ্ছে ফিমেলদের ওম্যান পোস্ট মেনোপোজাল যে অস্টিওপোরোসিস হয়। মেনোপোজের পরে অস্টিওপোরোসিস হওয়ার কারণ হচ্ছে যে হরমোনগুলো মেনোপোজের যে হরমোনগুলো মেনোপোজের পরে কমে গেছে, সেই হরমোন না থাকার জন্য, এস্ট্রোজেন বিশেষ করে হরমোন না থাকার জন্য ক্যালসিয়াম মেটাবলিজমের হ্যাম্পার হচ্ছে, যার জন্য অস্টিওপোরোসিস হচ্ছে। এবং পোস্ট মেনোপোজাল অস্টিওপোরোসিস এটা খুব বড় আকারের মেয়েদের জন্য একটা ঝুঁকি আর কি।
আচ্ছা।
এবং এটার সবচেয়ে খারাপ দিক হচ্ছে যে এই অস্টিওপোরোসিস যখন মানুষের হচ্ছে তখন কোনো সিমটম নাই, সে বুঝতে পারে না যে আমার হাড় ক্ষয় হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা চিকিৎসক, আমাদের দায়িত্বটা বেশি যে কার হাড় ক্ষয় হতে পারে, এবং কি কে কতটা ঝুঁকিতে আছে সেই ঝুঁকি বিবেচনা করে তাকে সঠিক চিকিৎসাগুলো দেয়া। যেমন আমরা, আমি একজন অর্থোপেডিক সার্জন, আমার কাছে একজন অস্টিওপোরোসিস নিয়ে আসলো, তার আমি হাড়ের চিকিৎসা, আমি এমনও দেখছি যে আমি এক পায়ের হাড় ভেঙে নিয়ে আসছে, চিকিৎসা করে দিয়েছি, উনি ভালো হয়ে বাড়িতে গেছে, তিন মাস পরে আর এক পা ভেঙে নিয়ে আসছে। তাহলে আমি তো সঠিক চিকিৎসা করি নাই, কারণ আমি যখন এক পা ভেঙে নিয়ে আসছে তখন আমাকে সঠিক চিকিৎসা করা লাগতো যাতে আর এক পা না ভাঙে।
নিশ্চয়ই
এই, এই বিষয়টা আমি মনে করি যে খুব ইম্পর্টেন্ট, কারণ আমি চিকিৎসক, আমি বুঝতেছি যে উনি কতটা রিস্কে আছে, সেই রিস্ক আমাকে অ্যাসেসমেন্ট করে তাকে সঠিক কাউন্সেলিং এবং তাকে সঠিক পদ্ধতি যদি আমরা বোঝাতে পারি, চিকিৎসা দিতে পারি, তাহলে এই অস্টিওপোরোসিসের যে একটা বিরাট বার্ডেন এই এল্ডারলি পিপুলদের, বয়স্ক মানুষের, সেটা কিন্তু অনেক অংশেই কমে আসবে।
অনেকখানি কমানো সম্ভব।